নমস্কার, Purulia for you YouTube channel সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা আমি kara bikri video তোমাদের সামনে আমি নিয়ে আসছি। তো কাড়াটা মোটামুটি ভালোই দেখছি, এখনও আছে আর তৈরিও হয়ে গেছে সেরকম একটা এক নম্বর দু নম্বর লাগার মতন কাড়াই বটে। পুরো হাইভোল্টেজ কাড়া, লাগনি কাড়া বটে। গায়ে আসর করেছিল, তো তাতে করে দেখা গেছে গায়ে প্রাইজটা দেয়নি, প্রাইজটা রেখে নিয়েছিল। সিংহ ভালোই আছে, উচ্চতায়ও ভালোই আছে। যদি কোনো রসিকের এই কাড়াটা নেবার ইচ্ছা থাকে তাহলে আমি এই কাড়া মালিকের নম্বরটা স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা ওই কাড়া মালিকের সাথে যোগাযোগ করে সেখানে ওনার গ্রামে যেতে পারো এবং কাড়াটা নিজের চোখে দেখে নিয়েই নিতে পারো। যদি পছন্দ হয় তো, পছন্দ হয়ে গেলে নিতে পারো, না পছন্দ হলে কোনো করার নেই। তো দরদামটা আগে এখন আমি কিছু বলতে পারছি না, কাড়া মালিকের সাথে যোগাযোগ করে দরদামটা করে নেবে ওইখানে যাই। আমাকে বিক্রিটা করবো বলে এটাই জানাইলো, তা ওনারাই আমাকে ভিডিওটা দিয়েছে, সেই হিসাবে আজকে আমি ভিডিওটা তোমাদেরকেও আমি শেয়ার করছি। তো যদি তোমাদের কাড়াটা পছন্দ হয় তো কাড়াটা নিতে পারো। কাড়াটা খুব লাগনি কাড়া বটে, আমিও দেখেছি এই কাড়াটার লড়াই। তো কাড়াটা এখন আপাতত আছে পাড়া থানার অন্তর্গত কাল্লা গ্রামে, সেখানে মহিষ গঠের কাড়া বটে, মহিষ পালের কাড়া। এই আড়িয়া কাড়ার মধ্যে, এই পালটার মধ্যে আড়িয়া কাড়া এটাই আছে। তো কোনো রসিকের যদি নেবার ইচ্ছা হতে হয় তো কাড়া মালিকের সাথে যোগাযোগ করে ওনার ঘর যেতে পারো এবং কাড়াটা দেখে আসতে পারো। তার বেশি কিছু কথা বলছি নি, ভিডিওটা ভিডিওটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
কে উঠে যা। আর এ দাদা যত থাকুক কাজের চাপ, একবার আসে দিবে কে ঝাপ। দেখো আজ রাতে কেহ ঘরে না। তবে ঘরে ঘাটে কুলুপ দিয়ে বারে বছরে আর বহু ছেলে সঙ্গে নিয়ে দেখো দাদারা সব আসছে দলে বলে হে। তাই কাকি জেঠি মাসি পিসি দেখো বসে আছে ঘেঁষা ঘেঁষি। তাই কাকি জেঠি মাসি পিসি আর বসে আছে ঘেঁষা ঘেঁষি।
বটে ভাই।
কত লোকের সঙ্গে কত এই লোকের সঙ্গে দেখো আছে মিলন হে। এই ছোনাতে কি যে আকর্ষণ, কবি সুসেন বলে, কবি সুসেন আজ ভাবছে সারা ক্ষণ হে। এই ছোনাতে কি যে আকর্ষণ।